আজকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটি 46তম বিসিএসে এসেছিল। তো চলেন শুরু করি। কোশ্চেনে দেওয়া আছে log√8 ভিত্তি x equal to 3.3 1 হলে x এর মান কত। তো যেহেতু এটা একটা লগের অঙ্ক, তো এটা যদি আমরা মেন সূত্রটা জানি তাহলে ইজিলি সলভ করতে পারবো। তো চলেন আগে এটা সমাধানটা করে কীভাবে করব। তো যেহেতু অঙ্ক দেওয়া আছে ভিত্তি √8 x equal to এবং এটার মান দেওয়া আছে মিশ্র ভগ্নাংশে, তো এটাকে এট ফার্স্ট অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তো এটার নিয়ম হচ্ছে যে অপ্রকৃত ভগ্নাংশ যে নিয়মটা, সেটা হচ্ছে এই যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেই পূর্ণ সংখ্যাটাকে নিচের হর সংখ্যা দিয়ে গুণ করে তারপর উপরের লবটাকে যোগ করতে হয়। যেমন 3 আর 3 হচ্ছে 9 এবং উপরের 1 যোগ করে দিব 3, তাহলে এটা আসতেছে 10/3। তাহলে এটা ইকুয়াল আমরা বলতে পারি 10/3। তো এখন এটার যদি মেন সূত্রটা আমরা জানতে পারি তাহলে এই অঙ্কটা ইজিলি সলভ করতে পারবো। তো লগের এই টাইপের যদি থাকে তাহলে আমরা ইজিলি যে সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ দেখেন যে মেন সূত্রটা, যদি x equal to log a ভিত্তি আর x n by x যে কোনো ধরবো, ধরেন এটা n, এটা থাকে, তাহলে সূত্রটা কি হবে? তাহলে হচ্ছে a power x equal to n লেখা যায়। তো এটা হচ্ছে সূত্র যে যখন x equal to log a power n থাকবে তখন a power x equal to n লেখা যায়। তো এই সূত্র অনুযায়ী যদি এখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করি তাহলে দেখেন কি দাঁড়ায়। তো এখানে এ হিসাবে ভিত্তি হিসাবে আছে সেটা 8, মানে √8। তো এই যে √8 প্রয়োগ করলাম এবং √8-এর পর x হিসাবে পাশে আছে 10 পাওয়ার 10/3, তাহলে এটা পাওয়ার হিসাবে যাচ্ছে 10/3 ইকুয়াল, তারপরে n, দেখেন এখানে n দেওয়া আছে, তো n বলতে এখানে বোঝাচ্ছে এখানের মানটা x, তো x এখন এটা সমাধান করলেই হচ্ছে এক্সটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, কারণ এই মানটা বের করতে বলছে। তো x equal to √8 10/3। তো এই যে √8 আছে, তো এটাকে যদি কী দিয়ে ভাঙা যায় দেখেন 2 পাওয়ার 3 দিয়ে কিন্তু ভাঙানো যায়, আর বাইরে থাকতেছে 10/3। তো এই যে 2 এবং রুটের মান আমরা জানি হাফ, তো 3/2 অ্যান্ড এ বাইরে যে উপরে পাওয়ার আছে এবং এটা সেটা গুণ হয়ে যায় পাওয়ার হয়ে থাকলে 10/3।
এখন দেখেন এই যে উপরের 3 এখানকার 3 কাটা এবং 2 দিয়ে 5 যায় ভাগ, তাহলে 2 5 10, তাহলে পাওয়ার হিসেবে থাকতেছে 2 পাওয়ার 5। তো 2 পাওয়ার 5কে যদি আমরা হিসাব করি, ক্যালকুলেশন করি, তাহলে এটা আসতেছে 16 2 32। এটা হিসাব করবেন, মানে এখানে বোঝাচ্ছে যে 2 এরকম 5টা সংখ্যা আছে, যেমন এই দেখেন 2 2 2 2 এই 2, এই যে 2 পাওয়ার 5 বলতে এই যে 5টা 2 বোঝায়, এটাকে যদি গুণ করেন তাহলে কিন্তু দাঁড়াবে আপনাদের 32। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে এক্সের মান, তো এটাই কিন্তু বের করতে বলেছিল। ধন্যবাদ।